আমাদের দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়লে সবাই দোকানদারদের দোষ দেয়, কিন্তু আসল সমস্যাটা অনেক সময় লুকিয়ে থাকে চট্টগ্রাম বন্দরের ভেতরেই। আজ জানব লালদিয়া কনটেইনার টার্মিনাল চালু হলে কিভাবে সেই দামের যন্ত্রণাটা কমে যেতে পারে। বাংলাদেশে বন্দরে পণ্য খালাস করতে অস্বাভাবিক সময় লাগে। এটি বুঝতে একটি উদাহরণ যথেষ্ট। ব্রাজিল থেকে চিনি আসে ১৫ দিনে, কিন্তু বন্দরের ভেতর থেকে খাতুনগঞ্জ পৌঁছাতে সময় লাগে ৩০ দিন। এখান থেকে শুরু হয় সংকট। এই দেরির পেছনে আছে এক শক্তিশালী বন্দর সিন্ডিকেট। অপারেটররা ইচ্ছা করেই লোড আনলোডে দেরি করে। শ্রমিক সংগঠনগুলোর ভেতর কিছু রাজনৈতিক গোষ্ঠীর সরাসরি প্রভাব আছে। দেরি মানে কৃত্রিম সংকট তৈরি, আর সংকট মানে বাজারে দাম বাড়ানো। ভোক্তার পকেট কাটার এই অতিরিক্ত টাকাই বহু হাত ঘুরে চলে যায় বন্দর কেন্দ্রিক সিন্ডিকেটের কাছে। সরকার আধুনিক মেশিন বসাতে চাইলেও তারা বসতে দেয়নি, কারণ আধুনিকতা এলে দেরি করা যাবে না, সিন্ডিকেটের রাজত্ব থাকবে না। কিন্তু এই অচলাবস্থা পাল্টে দেবে লালদিয়া কনটেইনার টার্মিনাল। টার্মিনালটি চালু হলে বন্দরটির কন্টেইনার হ্যান্ডলিং সক্ষমতা বাড়বে বছরে ৮ লাখের বেশি টিইইউ, যা বর্তমান সক্ষমতার তুলনায় ৪৪% বৃদ্ধি। টার্মিনালটি লক্ষ্যমাত্রা ২০৩০ সালের মধ্যে চালু হবে। লালদিয়া চালু হলে জাহাজের টার্ন-আরাউন্ড টাইম কমবে, কনটেইনার ডুয়েল টাইম কমে যাবে, রপ্তানিকারকরা সময়মতো পণ্য সরবরাহ করতে পারবেন। পোশাক, কৃষি প্রক্রিয়াজাত, হালকা প্রকৌশল সব খাত লাভবান হবে, আর বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্যে আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। আর সবচেয়ে বড় সুবিধা, পণ্যের দাম কমে আসবে, কারণ দ্রুত খালাস মানে কম কৃত্রিম সংকট, কম জমে থাকা পণ্য, কম পরিবহন খরচ, কম গুদাম খরচ, যা শেষ পর্যন্ত কমে আসবে বাজারে দামের উপর সরাসরি প্রভাব। বন্দর সিন্ডিকেট যতদিন থাকবে, বাজারের সংকট ও দাম বাড়া কখনোই থামবে না। লালদিয়া টার্মিনাল শুধু একটি অবকাঠামো নয়, এটা বাংলাদেশের নিত্যপ্রয়োজনীয় পণ্যের বাজারকে স্বচ্ছ, দ্রুত ও সাশ্রয়ী করার সবচেয়ে বড় সুযোগ।